প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজকে সারা বাংলাদেশে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা যে দামে ক্রয় বিক্রয় হবে সে দামগুলো আপনাদের জানিয়ে দেবো। দাম জানিয়ে দেওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের অন্য অন্য খামারে যারা রয়েছেন তারা এই আপডেটগুলো জানতে পারেন। আমাদের কাছে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মে যারা সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো খামারিদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলোই পাবেন। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি না। তাই বাচ্চা পৌঁছানোর সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং কাঙ্ক্ষিত ভালো মুরগি বুঝে নিন আপনার খামারে। আর আমাদের সঙ্গে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথমেই সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা এবং সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা, সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এছাড়া যারা শুধু সোনালী মোরগ বাছাই করে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন ভালো রেজাল্ট করার জন্য, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে মিশরীয় ফার্মি জিরো সাইজ থেকে শুরু করে বিশ দিন, পঁচিশ দিন, এক মাস বয়সের বাচ্চাগুলো পাবেন। আজকে জিরো সাইজের মিশরীয় ফার্মি বা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। মিশরীয় ফার্মি জিরো সাইজ বাছাই করে শুধু নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরীয় ফার্মে ডিম উৎপাদন করার জন্য যারা তিরিশ দিন বয়সের ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে এক মাস বয়সের মিশরীয় ফার্মে বাচ্চাগুলো পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা রয়েছে, যেগুলো চল্লিশ দিনে এক কেজি সাইজের ওজন এসে থাকে। আমাদের কাছে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। আজকে কালার বার্ড প্রতি পিস কালার বার্ড রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা বাচ্চারে, যেগুলো চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা।
তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এবং আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন, যেগুলো জিরো সাইজ কোয়েল পাখির বাচ্চা দশ টাকা এবং এক মাস বয়সের কোয়েল পাখির বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এবং আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং আজকে ব্ল্যাক অস্ট্রেলাক পড়বে আটত্রিশ টাকা এবং আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের এখানে Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, কোয়েল, দেশি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ তিথির, কেদারনাথ, টার্কি, পুলিশ ক্যাপ এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত এই গ্রেডের বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত সীমিত নেই, তাই আমরা আপাতত একশো, দুইশো, তিনশো করে সেল দিচ্ছি ব্রয়লার মুরগির বাচ্চা। আমাদের কাছে তিন হাজার, চার হাজার ব্রয়লার মুরগির বাচ্চা নিতে চান, এগুলো বাচ্চা আমরা দিতে পারবো না, তাই ব্রয়লার মুরগির বাচ্চার জন্য আমাদের অযথায় ফোন দেবেন না। আমাদের কাছে সোনালী গ্রুপের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে। আজকে প্রতি পিস কাজী কোম্পানির লোমান আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পাবেন। কাজী রস আজকে পঁয়তাল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির বাচ্চা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে পরবর্তী সময় কোনো ধরনের ঝামেলা না হয়। এছাড়া বি গ্রেডের বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের বাচ্চা সাঁইত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো এ ছিল সোনালী এবং ব্রয়লার গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এবং আপনাদের সুবিধার্থে এখন আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি আজকে দুইশো পনেরো থেকে শুরু করে দুশো পঁচিশ টাকার মধ্যে ক্রয় বিক্রি হচ্ছে। আজকে কালার বার্ড একশো পঁচাশি থেকে দুইশো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং লাল লেয়ার আজকে দুশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন কক একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগি বিক্রি করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।